তারার সাহস দেখ রায়নি, সরকার লামছে একদিন হয় মানুষের বাড়িঘর ভাঙ্গা আরম্ভ করছে।
ও ফুরুচ্চা, ও ফুরুচ্চা, ও বা বাবা, ও বা, ও বা, ও ও গাঁর আর মুরব্বী একজন, তান্ডে আমি সাক্ষী রাখি আর বুঝছেন।
এটা কিতা মগর মুলুক না কিতা? তুমি ওখানে আইয়া কইলা এই জায়গা তুমি ছাড়তাই নাই আর তুমি আরো এইটাই নাই, আমি মানিয়ে আনলাম, আমি মানতাম নাই। এখান আমারে দেওয়া হয়েছে, আমি অন্য বাড়ি বানাইম।
তোমার মানা লাগবো বুঝছো নি? তোমার মানা লাগবো, নাহলে খুব অসুবিধা হইব কইলা।
এখান তোমরা রেখে কইছে
সেনে আবার তোমার চাচা কইছেন গাছ দিয়া বিচার বইরা পঞ্চায়েত কইরা।
অন বুঝছো নাকি তা কইছি তুমি তাই না কথা খানা দিয়ে রাখি বুঝছো? ও সোনা মাই গো, তো।
বুঝছেন নি ভাই? আমার ওন থেকে হইল গিয়া আমার সীমানা, ওন থেকে হো অতখান পর্যন্ত হইল আমার সীমানা। ও সীমানা ওসাই থাকবো সামনা, আপনি ঠিক বাউন্ডারিটা করিয়া ও অন্য বাড়িটা বানাইবা। আমি চাইলাম বাড়িটা সামনে হইতো ওলা পশ্চিমে দি, বুঝছেন নি?
আচ্ছা
আমি সামনা দিব পশ্চিমে দি, আর ঘরের সামনে যাবো পশ্চিমে দি, আর ওদিকে যাবো আপনার ইয়ার ওইদিকে আমি চাইমু একটা গ্যারেজ করার লাগি, গাড়ি টাড়ি রাখার লাগি, কারণ আমি এটা তো আপনার ওই যে ভাড়া দেওয়ার লাগি করবো।
বুঝছি, সুন্দর হইব।
ওদিকে আমার গ্যারেজ থাকবো আর কোনো আপনার পাট পাট করিয়া গ্যারেজ দিবা, যেটা পাঁচটা গাড়ি রাখা যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিতা ওটা কেলালি ইনো কিতা ওটা
ঠিক আছে না? ও মেস্তরি সাহেবরে দেখাইলাম, ওইরাম ওখানেও খাম ধরাইতাম, মানে তো বাড়িঘর হয়ে যার অ্যাপার্টমেন্ট তো সবে করিলার। আমিও চিন্তা করলাম জায়গাটা ফেলাই রাখতাম, মানে বাড়ি এখন বানাইলাই,
বাড়ি বানাইলেই মানে
বাড়ি বানাইলে মানে বাড়ি বানাইলাই।
কার জায়গা তুমি বাড়ি বানাইলি?
খার জায়গাত মানে কিতাবা আমার জায়গাত আমি বাড়ি বানাইতাম, তুমি দেখে এখন খার জায়গা,
তোর জায়গা মানে এখান কিতা তোর রেজিস্ট্রি করা হয়ে গেছে নি? আমার ইনো আপত্তি আছে, তুই ইনো বাড়ি বানাইতে পারতে না।
আমার জায়গাত আমি বাড়ি বানাইতাম পারতাম না, এটা কিতা কোচ চাচা? তোমার কোনো আপত্তি থাকলে এটা আব্বা তাতে করলে না খানে, এখন তুমি এই আপত্তি করা এটা তোমার মানায় না বা।
শুন, তোর বাপে আমার ঠকাইয়া গেছে, আমি এই সময় ছোট আসলাম করে কিন্তু মারতাম পারছি না। আমার সাফ সিধা কথা, এই জায়গা তুই বাড়ি বানাইতে পারতে না।
তোমার তান কিতা আসিল না আসিল এটা তো আমার দেখার বিষয় না। আমার বাটো ওই জায়গা পড়ছে, আমি এখন আমার জায়গাত বাড়ি বানাইতাম, তুমি আপত্তি দেওয়ার কথা না। তুই
ও বা ফুরুত ভাই, খানো কারো বাবা ইয়া ইয়া বেজাল করা
তোমার যদি আপত্তি থাকতো তা তুমি আগে মাতলাই না কেন?
কি করতে করবা তুই?
শুনো, বাপ ফুয়াই মিলিয়া শিয়ানামি করিয়া আমার আওরর মাঝখানো দিছো জায়গা, আর তুমি তাই নিজের রাস্তার সাইডে নাই নি? খবরদার, আমি আওরো মাঝখানো দিতাম নাই, আমি এই জায়গাত খুঁটি গাড়িয়া বইমু, দেখি খে আমার হরাইতে পারি।
এটা কিতা মগর মুলুক না কিতা? তুমি ওখানে আইয়া কইলা এই জায়গা তুমি ছাড়তাই নাই আর তুমি আরো এইটাই নাই, আমি মানিয়ে আনলাম, আমি মানতাম নাই। এখান আমারে দেওয়া হয়েছে, আমি অন্য বাড়ি বানাইম।
তোমার মানা লাগবো বুঝছো নি? তোমার মানা লাগবো, নাহলে খুব অসুবিধা হইব কইলা।
তুমি কিতা অসুবিধা কর্তা করিলিও যাও।
এ বেটা, তুই কিতা ছেড়ে নাই নাকি?
আমি তোমার টের দিলাম না, আমি তোমারে বুঝাইলাম এটা আমার জায়গা, আমারে তুমি বাধা দেওয়া থাকবে না।
অসম্ভব, আমি এই জায়গা ছাড়তাম না, দরকার হইলে এটা আইয়া রাতকে রাইতেরও বই গইমু, দেখো কোন বেটা আইয়া আমার ইনতান তুলে দিতে পারে।
দেখি তুমি কিতা কইতে পারো, দেখি দেখি তুমি কিতা কইতে পারো, যাও।
ও করিলি তো না না হে কিতা বাতে
না তুমি কিতা কইতে পারো, যাও, কইতে যাও।
খারাপ রে বাবা, তুমি ওদিকে বাচ্চা গুলোকে বাচ্চা হয়ে গেলা, তুমি কিটা বুঝতাম না নি?
না না তার কিতা কইতে পারো, কইলো কথা, তুমি যাও।
বাতি লগে কাজিয়া লাগাইছো মুরব্বী না তো বইয়া দেখো না, যাও কি রে বা, যাও কি, যাও কি রে বা।
বাইচা আমি হলেও কলিব না কিতা? হে বিয়াদব কুলানোর আস্তা এটা বিয়াদব, বিয়াদবই দেখাইয়া থাকবো আমি।
হ্যাঁ রে বাবা, বেটা বুড়ো হয়ে গেল, বেটা তেজ কমছে না। তুমিও বুড়া বেটা লই গীতা লাগি হচ্ছে মাই ঘর যায়।
আও এই গাঁর মুরব্বিনতে কিতা কই নাও।
আহ
ওবা তোমার তান্ডে আনা কারণ হইল ওই দেখো সরকার বদলি হইতে না হইতে তারা ইয়া আমার জায়গা খান মাংস পাই চাও, আমার এখানটা ভাঙ্গিয়া আমার অত টাকা দিয়ে ওয়ালটা বানাইছি। ও তোমার তান্ডে তোমার তান্ডে আমি সাক্ষী রাখিয়া তুমি তেন ওখান তাহলে দেখিয়া রাখো।
ও করলোটা কিতা? হ্যাঁ
করলোটা কিতা কইলই বনিবা লাই তো তোমার তারা যে ওরা ঠিক করছে না করতে কিন্তু তোমার তান্ডে না আনছি আমি। হ্যাঁ ঠিক করছে না এর লাগি তো তোমার তান্ডে আনছি, তুমি দেখিয়া দিবাই না আমি গাঁর পঞ্চায়েত দেখতাম। তোমার তান্ডে কইছি তুমি তান পারো সমাধান দাও, নাইলে আমি পঞ্চায়েত খবর দিম।
না না এটা ঠিক হইছে না, সরকার বদলিছে তো এইখান ভাঙতো কেন?
আমি কিন্তু তোমার তান্ডে ওয়াকিব করলাম, তোমার তান্ডে দেখে নিলাম, তুমি তাই কিন্তু সাক্ষী দেওয়া লাগবো। সে বাংছে এখানে আমার বালা করে জানা আছে।
আমরা অবশ্যই সাক্ষী দিব, কিন্তু বাংছে কে?
ওবা বাংছে তো টুকাই ফাইনতে, কিন্তু ইখান বাঙ্গাইছে কে ইখান তোমার তার জানা আছে, আমারও জানা আছে। যে আমার অ্যান্টিবায়োটিক ইখান তুমি জানো না।
তারার সাহস দেখ রায়নি, সরকার লামছে একদিন হয় মানুষের বাড়িঘর ভাঙ্গা আরম্ভ করছে।
ও বুরুচ্চা, ও বুরুচ্চা, ও বা বাবা ও বা ও বা ও ও গাঁর আর মুরব্বী একজন তান্ডে আমি সাক্ষী রাখি আর বুঝছেন।
কিতা বেটা কিতা লাগি কিতা সাক্ষী বুঝছি
চাচা কিতা সাক্ষী তুমি ও কথা কইলা কিলা ওই দেখো সরকার লামছে একদিন হইছে না, এর ভিতরে আইয়া টুকাই ফাইন দিয়া আমার জায়গা খান ভাঙ্গাই লইছে। আমি তোমারে সাক্ষী রাখলাম, তারারে কইছি, তারারও সাক্ষী রাখলাম।
বাবারে, কার দুঃখ কার গেছে কই দেখো চাই, তুমি যে দুঃখর দুঃখী নাই, আমি ও দুঃখর দুঃখী। সরকার পতন হয়েছে দুই দিন হয়েছে না, এর ভিতরে কি হয়েছে জানো? আমার গরর গোলাপ বাইচা গিয়ারি আমার জায়গা ভরাট করাত লাগিছে, এটা কোন ধরনের মাথা কথা খসাই বলি?
চাচা তোমার জায়গা ভরাট করাত লাগিছে খেবা কারো তো বড় সাহস।
আর সে ঘুরে বাবা কৌচাই বান খাটলে তো গরুর গেও খাটে, আমার আপন বাতি যা আর কোলালি লেতা হয়েছেন তাই।
ই কিতা কবা চাচা, আক্কেল আলী ভাইয়ে?
না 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 না, এটা তো মানিয়ে নেওয়া যায় না বা।
ও টেন বাতি যায় মানিয়ে নেওয়া যায় না দেখি তোর ও তোমার তাদের কই আর ওয়াকি ভরা বুঝছো না? যদি বিচার আসার আমি ডাকি নাই তোমার তাহলে লাগবো, তুমি তাই যাইবা বিচার।
ওবা চাচা তোমার খান তো বুঝলাম, ইখান তোমার ঘরের বিষয়, ইখান তোমার একদিন শেষ হইব, কিন্তু আমার যে ঘটনাটা ঘটছে ইখান তো তুমি তোমার নিজের চোখে দেখলাই, আমার খান কিলা শেষ হইতো ওখান তুমি করবা।
ও বাবা বাতি যা, যেহেতু তোমার মামলার আমার মামলার সমান নাই, তাই এক কাম করো, আমরা গিয়ে সভাপতি সাহেবের কাছে বিচার খান দিই।
না বা চাচা, আক্কেল আলী ভাই ইখান করবা ইখান তো মনে হয় না।
মনে হয় না, মনে হয় না।
আপন আপন বাতিজা।
তো দেখলা, তুমি আমার কথা দেখিয়া দিবা স্যার, তুমিও দেখিও না আমার বিচার।
বহুত দিন বাদে ঘুমাই কোনো সরকারি যাইবা।
ওই গো আম্মা,
তোর ভালো লাগে নি?
আমার খুব ভালো, আমার তো যে ভালো লাগে।
তার কইনি কতদিন বাদে আমার বাড়িতে
কিনছি দেখে খুব খুশি।
চাচি আম্মা, ও চাচি আম্মা,
কিতা বেটি মাই, ভালো আছত নি?
আসি পাল্লা আইলাম তো চারি পাঁচ দিন হয়ে গেছে কি, একটা বার মাতাইলাই না।
কিতা মাতাইতা গমাই তোরে? তোর বাপে যদি দেখে আমি তোরে মাতাইছি একবারে বেইজ্জত করিলি।
চাচি আম্মা, এখানটা হইয়া সরম দিও না, তাইন বাপ গতিকে তাইন কিছু কইতাম পারি না। তাইন এমন একটা বেজার লাগাই রাখছেন আস্তা গোষ্ঠীর মাঝে, এজন আজনের লোকে কোনো কিছু মারতাম পারি না।
তোরে লইয়া গমাই কত স্বপ্ন আছিল, আশা আছিল, কিন্তু পারলাম না গমাই তোর বাপর কারণে।
চাচি, এখানটা হইয়া মনের মাঝে আর কষ্ট দিও না। ও চাচি, এখন কথা জিকাই, আকরালি ভাই কিতা ভালো আছে?
আছে গমাই বালা, কিন্তু আমার ফুয়া কতখান বালা আছে এখান তুমিও বুঝরাই আমিও বুঝলাম গমাই।
ইয়ে মানে চাচি, তাইনে বিয়া করাইলাম, বিয়া করাইলে সবটা ঠিক হয়ে যাব।
সবাই শুন গমাই, তারে বুঝাইবার আর আমার কোনটা বাকি রইছে না, কতটা দিয়ে আমি তারে বুঝাইছি, কিন্তু তারে একই কথা, এ কয় আমারে আমি জীবনে আর বিয়া করতাম না আম্মা।
এর লাগে কিন্তু সাদিয়া আফা তুমিও দায়ী।
বোন রে, ইখানোর লাগে একমাত্র আমি দায়ী, আমি তো অস্বীকার করিয়ার না, কিন্তু আমার কিতা করার আছে কসাই, আমার তো কিচ্ছু করার নাই। আমি যদি অন্য জায়গাত রাজি না হইতাম তাহলে বহুত বড় একটা ঝামেলা হইল না।
আমি গমাই তোরে দোষী না, আমার মন তাকে আমি সব সময় তোরে দোয়া করি আল্লাহ যাতে তোরে বালা রাখে, সুখে শান্তিতে জামাই লইয়া সংসার কর, ও দোয়াও গমাই আমি সব সময় করি। এ বেটি এক কাম করিস, রাইত খেয়েও দেখতো নাই, তুই বেটারও লইয়া গিয়ে এক কাপ চা খাই আইস আমার বাড়ি থাকি।
চাচি আম্মা, আমার যাইতে কোনো অসুবিধা নাই, কিন্তু তোমার তনের দামান তাই নাই শুন না।
দাওয়ান তো বেটি আইসইন না, এমনিও তো নোয়া লাগি তোমার আইবা নানি, তখন তুমি তান্ডে লইয়া যাইও।
জানি না গো মাই, খাইবা কি না।
হেনে বেটি, দামান্দর লগে কোনো সমস্যা হইছে নি?
চাচি আম্মা, কপালে যদি সুখ না থাকে টেকা দিয়েও সুখ কিনে আনা যায় না। যাই আর কি চাচি আম্মা, বালা থাকো।
আচ্ছা গো মাই, তুমিও ভালো থাকিও। আসলে ফুরিগু তার মুখের বাসাইয়া বড় দুঃখ লাগে, মনে হয় আমার ফুরিগু সুখে নাই।
কিতা আক্কেল আলী ভাই, গাঁর মান সম্মান মারিলি রাই তুমি।
কেন বে, আমি গাঁর মান সম্মান কিলাম মারলাম? আমি কিতা করলাম আবার?
বাত
ও যে ও যে চাচার জাগা উগা যে দূরে দখল করে দিলে ওখানে নাকি?
চাচার জায়গা আমি জোরে দখল করলাম, এখান তোমরা রেখে কইছে?
হয় হ্যাঁ।
সেনে আবার তোমার চাচাই কইছেন গাঁত গিয়া বিচার বইরা পঞ্চায়েত কইরা।
হডি মারি বউর আগে আর খে যাও গো বান্ধ খাওরি আমার আগে আগে, তাইন দুষ করিয়া তাইন তো আস্তা গাঁও ছড়াই রানি। হ্যাঁ,
তাইন দোষ করলা কিলাবা? তাইন যে বিবরণ দিরা লাগে তো দোষ তুমি করছো, অন্যায়ভাবে তাইন জায়গা দখল করে লিছো।
আমি কোনদিন প্রতিবাদ করছি না, এরপরেও কি তোমার তার মনে হয়নি আমি তার লগে অন্যায় করছি?
অতদিন তো তোমার ওলাও জানতাম, কিন্তু তোমার আপন চাচা তোমার খারাপ হয়ে রাতে তোমার বালা কিলা মনে করমু।
শুনো বেলাল ভাই, মানুষের যখন স্বার্থত আঘাত পড়ে তখন মানুষের বালাটারও বাদ বানাইলে।
কিলাও বাদ বানাইলা, বাপর সমান হইলা চাচা, আর ও চাচাই কইরা তে বেইমানি হইব নি?
আর শালি, কেউ যদি কয় সিলে খান নিছে কি, সিলের পিছে না দৌড়াইয়া খান জায়গাত আছে নি ওটা দেখা উচিত। তাইন যে কাম করছেন একটা তো তুমি তাইন গেছো নাই, কিতা করছেন তাই? তাইন আমার বাপর জায়গাত আমি বাড়ি বানাইতাম, তাই নাই আমার নিষেধ দিরা। তান জায়গা যেটা ইনো তো আমি কোনোদিন গেছি না বা আমরা কোনোদিন গেছি না, তাই এখানে আমার জায়গা তাইন ডিসপুট দিরা।
বিষয়টা তো বুঝার আছে, কারণ বিনা বাতাসে তো গাছের পাতা লড়ে না।
ওই ওই আমিও তো কই আক্কেল আলী ভাই তো ইলা করার মানুষও নাই।
শুনো আর শালি, তুমি তেন আমার উপরে বিশ্বাস রাখতে পারো। এলাকার মানুষে আমার যে ইজ্জত দেন, যে সম্মান করেন, আমি সম্মানটা এই ইজ্জতটা অত সহজে নষ্ট করতাম না, এমন অন্যায় করতাম না যে অন্যায়ের কারণে এলাকার মানুষে আমার বিরুদ্ধে আঙ্গুল তুলতে পারে।
তে আর যাও আক্কেল আলী ভাই, কোনো দা দরকার পড়লে আমরা খবর দিও, আমরা আগে আগুয়াই মনে।
ওই আকেল আলী ভাই আমরা আছি, বেটা তো জানতাম বালা মানুষ, কিন্তু এখন দেখলাম তো বেটা শয়তান।
বেটা ভালো মানুষ না বেলাল ভাই, বেটার লাগি আমরা গোষ্ঠী আজকে শূন্য বিচ্ছিন্ন হয়ে গেছে। একজনের মুখ আরেকজন আমরা দেখি না। আমরা মনে অনেক কষ্ট আছে, কিন্তু আমরা এতদিন মাতছি না, তাই আমরা চাচা। কিন্তু তাই যেহেতু পরিবারের বিষয় সমাজও উপস্থাপন করলিছেন, তাইলে আমরা এখন দেখার আছে। ঠিক আছে ভাই, আমার লাগে দোয়া করিও।
আচ্ছা ভাই যাও। ও বা বেলালির বাপ, আমরা জেলার যুব সমাজ আছি, আক্কেল আলী ভাই এই বিষয়টা আমরা দেখিয়া দিই।
ওই ওই বিষয়টা তো দেখা লাগে, কারণ বেটা বেশি ডিল ফাইলিছে, আমি বেটার ইলা ছাড় দেওয়া যাইতো না।
তার আইও আমরা বাড়ি চা নাস্তা করে দিবা, তোমার মনে হয় ভুক লাগছে।
ওই চল, ওই।
আ চল।
এই মাটি কটা কন্ডাক্টর লজ্জা সব নাই তোর ভাই আয়।
এরে গো সর্দারনি, তোমার সাফাখান বন্ধ করো, তোমার জ্বালায় তো আটা যায় না।
আমি তোরে আবার কিতা করলাম? যে সমকা তোরে চাইছিলাম এই সমকা আমি পাইলাম না, এখন তো তোরে দেখলাম আমি জ্বালাই।
কি বাগন নালিয়াক, তার মাঝে খাটা তারর বেড়া দেখিবে কোনোকে দেখলো নি, দেখলে তো আবার
দেখলি আর কি তৈব, আমি বাইরে লগে তুইও বাইরে লইলে।
ও গো মাই, তোমার জুনাবে জানাবে আমি সালাম জানাই, তোমার লগে আমার বাইরে লওয়ার দরকার নাই। এ সুরত বানাইলে খুদা সুরত বুঝি আপনার।
এই খ বাকি গেলা খ খ না, আমার দেখে তোর মুখ আটকে গেছে।
বোন গো, তোর লগে আমার কোনো মাতুত নাই, আখটা কি গিয়ে কোনবাই দেখবো আমার ইজ্জত উজ্জত দিব।
কি ইজ্জত আলার ইজ্জত আলা আইছে রে, তোরে লইয়া বাইরে লইয়া দিবি।
বইন বাইরে লওয়ার দরকার নাই, স্যার গো বইন, তোর এনে আগেও কইছি তোর জুনাবে জানাবে আমার সালাম।
সব সময় ডরাইয়া থাকবি, রাস্তাঘাটে দেখলে সালাম দিবি, আর নাইলে কিন্তু আগের প্রতিশোধ লইলিমু। দে টেকা একশো।
হই গো বইন, তোরে দেখলে ডরাইমু, সালাম দিমু, সম্মান করমু। ও বইন একশো টাকা নাই, দরকার লাগে তোরে আমি এক হাজার টাকা দিমু। খারাপ এ হে, পকেট তো বাড়িতে গিয়েছি, টেকা লগে নাই। ও বই, আজকের লাগে আমার মাফ করা যায় না নি?
যা, তোরে মাফ করে দিলাম, টাকা পয়সা লাগতো না, লাগলে তুই আমার কাছ থেকে নি, সোনালির এখন টাকার অভাব নাই।
ওই রে বোন, ঠিকও কইছ, তোর তো আবার বিনা পুঞ্জির ব্যবসা। যাইরাম কি, আসসালামু আলাইকুম।
যা।
আক্কেল আলী ভাই,
কিছু কইতে নেই।
আমারে দেখিও না দেখার বান করলাই, আমার উপরে কিতা তোমার অত রাগ নেই?
সের উপরে আমার রাগ নাই, আমার রাগ রইল আমার নসিবের উপরে। আমার নসিবে আমার যেন লইয়া যার, আমি অনেও যাইরাম। ভালো আছো নি তুই?
বালা আছে, খুব বেশি বালা আছে, যেটা তোমার হইয়াও বুঝাইতে পারতাম না। যাই হোক, তোমার খবর কিতা? তুমি বালা নি?
কেন ভালো থাকতাম না? খাল্লাই ভালো থাকতাম না, অবশ্যই ভালো আছি। তোর কিতা দেখি আমারে ভালো লাগেন না নি? হ্যাঁ,
আমি জানি তুমি কতটুকু বালা আছো, আমার কাছে লুকাইবার চেষ্টা কেন করলা? আক্কেল আলী ভাই, নিজের লাইফটা এরা নষ্ট না করিয়া লাইফটা এখনো সাজাও, সময় আছে, বিয়া শাদি করো।
আমার চিন্তা আমি করবো, আমার চিন্তা অন্য কেউ করা লাগতো না। এনো আইসো তো বাবার লগে রাজনীতি করার লাগে, বাপে আর তুমি মিলিয়া তো চাইরাই আমার সম্পত্তি গুণ দেখে তাই আমি সবটা বুঝি।
না না, এটা তোমার ভুল ধারণা আক্কেল আলী ভাই, এটা কিতা মাথায়
আমার কোনো ভুল ধারণা নাই। সর্বপ্রথম তো আমার জীবনটা নষ্ট করিয়া গেল আমার লাইফ থেকে। আমি তো তোমার কোনদিন বাধা দিছি না, তোমার জীবনের কোনদিন অভিশাপ হইয়া খাড়াইছি না তো।
অভিশাপ দিছো না? অবশ্যই তুমি অভিশাপ দিছো, যে অভিশাপের শাস্তি আজকে আমি ভোগ করিয়া যাইরাম।
এটা তোমার ভুল ধারণা সাদিয়া। তুমি আমারে যত কষ্ট দিছো, আরো বেশি কষ্ট দিলেও আমি তোমার অভিশাপ দিতাম না। আগে তো তুমি সাথিয়া গেছো, এখন তোমার আব্বাই আমার জীবনটা অভিশাপ বানাই দিলা।
এটা তোমার ভুল ধারণা আক্কেল আলী ভাই, আমি আমার আব্বার লগে কোনো ধরনের রাজনীতি করলাম না। আমি সবটাও বুঝলাম, কিন্তু মাতরাম না। মাতমু কিলা, তাই তো আমার বাপ, বাপ না হইলে অবশ্যই মাতলাম অনেক। আর একটা কথা আক্কেল আলী ভাই, আমার জামাইয়ের লগে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি একবারে আইছি, আর কোনোদিন তাইনার বাড়ি যেতাম না।
তুমি একবার আইছো মানে এটা কি তাকো? শুনো সাদিয়া, এটা তোমার ভুল ডিসিশন আছিল।
এটা আমার ভুল ডিসিশন না, যে নেওয়ার হে নিছে সিদ্ধান্ত।
যাই হোক, বিয়া যেহেতু ওই গেছিল, মন দিয়া সংসারটা করতে পারতাই।
আমি সারিয়া হওয়ার কেউ নাই, যে সারার হে সারছে। শোনো আক্কেল আলী ভাই, তোমার আর একটা কথা কই, যেহেতু আমি একবারে আইছি, আমার আব্বাই যে শয়তানি শুরু করছেন, এই শয়তানি আমি আর ওই বাড়িতাম নাই, আমি এগুলোর প্রতিবাদ করব।
প্রতিবাদ করতে গিয়া নিজের জীবনটা খোয়াইস না। যদিও তোর আব্বা আমার চাচা, হইতে খারাপ লাগে, তার বাদও খোয়া লাগে। মানুষ হিসাবে তাই খুব ভালো।
তুমি যাই হোক আক্কেল আলী ভাই, এগো আমি শেষ দিকটা ছাড়ব, যাই আর কি।
দেখছস নি, প্রতিবাদ না করলে কাম হইল না, যে কোনো কাম প্রতিবাদ করতে। কত বড় রাজনীতিবিদ আইয়াও আমার সরকার পতন হইতে নইতে আমার ওয়ালখান ভাঙি দিছে। প্রতিবাদ করছি এর লাগি ক্ষতিপূরণ পাইছে না।
হয় হয় ঠিক আছে।
কোন বুঝছো নাকি তা কইছি তুমি তাই না কথা খানা দিয়ে রাখছো বুঝছো? বুঝলাম মাই গো তো মাই গো মাই আমার বুকটা ভাঙিছে। এই বিকাশ লাগার মোবাইলে গিলা ধরিয়া সেলফি তুলিয়া চোখে দেখো না খানা নি বিকাশ কুবাই কুন এটাই আমার লাগি তাহলে আর টাকা পাইছো জানি মোর আর আমার অত নরম কমর কান শক্ত করি ফেলাইছো।
এই খানার খানা তুই জগো দেখত নানি, একটা বেটি মানুষ যে বাদি আইতে দেয় আমি নাইলে না দেখলাম, মোবাইলে ছবি তুললাম, তুই এখানে দেখত না। আমার যেন গাতি ডাকা দিত তোর আমি নারী নির্যাতন মামলা দিমু।
জানে মারিলিছে মুজাহিদ ভাই, তাড়াতাড়ি মাফ চাও।
দূর বেটা ডং, তুই খার কাছে মাপ চাইতে করাম ওগুর গেছে নি? এই আমি আগে উপরে টেলা মারছি না তাই মারছে, বরঞ্চ তাই আমার উপরে পড়ছে। মামলা দিলে আমি দিতাম পুরুষ নির্যাতনের মামলা, এটা একটা বিকা উঠবে।
এই ফুয়া মুখ সামলাইয়া মাত, আর নাইলে দৌড়াইয়া তোর এমন কুটা দেওয়াইমু তুই তো জানোস না সোনালি কি চিজ হে।
এ ডরাইছি রে ডরাইছি, তাই না মামলা দিলে বা তুমি কি আছিস যে এত বড় আমি জানো নি?
এই যাইতি দিন না ফোন দিলাইতাম
কারে কারে বন্দি লাইতে মুখের মুল্লুক নি পুলিশ কি তোর তালে করে ভাই না দুলা ভাই বিস কোন তুই যা তোর মধ্যে যা, এই তুই তুই এই যা আরামজাদি দেখায়নি আসো খালি ঠিকঠাক ঠিকঠাক বানানি বিস কই।
পুলিশ রে। ও মগের মুল্লুক, যা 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 বিয়াদব কোনানো। এই তুই বিয়াদব।
কিতা বেটা, ইনো বইয়া বইয়া কিতা চিন্তা করলে?
না আম্মা, তেমন কিচ্ছু নাই। এমন
এলাকার সভাপতি আইসলা বিচার লইয়া, তোর চাচার তোর নামে বিচার বয়াইছে, এখন কিতা করতে রে বাবা?
এখানে আমি জানি আম্মা, তাই যে আমার নামে বিচার দিবা এটা আমি আগেও বুঝতাম পারছি। এলাকার সব মানুষকে তাই আমার নামে বদনাম কইরা, মানুষও খিলা এতদিনের চলার ফিরা মানুষে কি তা জানে না আমি খিলা আর তাইন খিলা।
কিতা করবি রে বাবা, ই দুনিয়ায় মানুষ হইছে হুজুকে, যেবা লাভ পায় ওবাই দৌড়ে। এখন তোর চাচার বিচার বয়াইছে, এখন যাইতে নি না না তুই কিতা করতে?
বিচারও তো যাওয়াও লাগবো, যেহেতু সভাপতি ডাকছেন, কিন্তু যাওয়ার আগে একটা কৌশল করে যাওয়া লাগবো, যেটা তান শয়তানি বুদ্ধি খাম নাই।
বিচারও তো আমরা জিতাই, ই জায়গা আমরা, তাই দাবি করেন কিতা?
তাইন খেনে দাবি করে এখান জানো না নি, তান তো অভ্যাস বালা খামর মাঝে বেড়া লাগানি। তাইন চাইছিল এবারও বেড়া লাগাইয়া জায়গাখান তাই নি থাকি, কিন্তু আমার শরীর শেষ রক্ত থাকা পর্যন্ত জাগা তাই নিতে পারতা নাই। তান অনেক অন্যায় আমি সহ্য করছি, খালি চাচা দেখিয়া কিচ্ছু মাতছি না, কিন্তু আর না।
বাবা রে বা, এমন কোনটা করিস না যাতে তোরে আমরা আরানি লাগে।
চিন্তা করিও না আম্মা, আমারে তুমি আড়াইন লাগতো নাই। এতদিন আমরা আরিয়া গেছি, তান সব শয়তানি সহ্য করিয়া গেছি, খালি মান ইজ্জতর ডরে। মানসে খারাপ হোক না, পরিবারের জিনিস গোষ্ঠীর জিনিস বাইরে যাক না। তাইন যেহেতু গোষ্ঠীর জিনিস বাইরে বার করলিছইন, তাইলে তাইনও তান শেষ পরিণতি দেখবা। তাইন রেডি হোকা।
তোর কত বড় সাহস, হ্যাঁ? ফুরুতালি ফুরুতালি হারাইলে, হ্যাঁ? এই দেশের এমন কোনো ব্যক্তি নাই আমার সামনে খরাইয়া মারত, আমার কোনো বিচারের মাঝে হারাইত। আর হে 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 আমারে আমারে হারাইলে তার অত বড় সাহস, আমার জানে করতে হাঁটিয়ে পিস পিস করে। এ বেটি, তুই এখন বাড়িয়ে হয়ে যেতে
একটু বাড়িয়ে যাই না আব্বা।
বাড়িয়ে যেটা মানে উদার নাই মাদার নাই, তুই রাত ধরে বাড়িয়ে কেন যেতে?
কেন আব্বা, তুমি যদি দুনিয়ার সকল কুকাম করতে পারো তাহলে আমি রাত্রেবেলা বাড়িয়ে গেলে সমস্যাটা কিতা?
তুই খাল লগে মাত্র তুই বুথ পাইলে নি?
বুধ পাইরাম, আমার বাপার লগে মাত্রাম।
সাদিয়া, তোর তো সাহসের প্রশংসা করা লাগে। আমার রাগ উঠলে আমার সামনে দিয়ে কুত্তা যাইবার সাহস হয় না, আর তুই তুই আমার ফুরি হইয়া বাক্কা সাহস দেখাই দিছ।
কিতা কইছো? কুত্তাও তোমার সামনে দিয়ে যাইতে ডরায়। ডরাইব না নি আব্বা? হ্যাঁ, কুত্তা তোমার সামনে দিয়ে খেনে যাইতে ডরায় জানো নি? তোমার কুত্তা গিন্না করে। আর তুমি কিতা করবাই? কিতা করবাই? আমারে মারলি তাই মারিলাও, আমার লাইফটা তো এমনি নষ্ট করে ফেলাইছো। আমি তো জিতা থাকি এমনি মরে গেছি।
সাদিয়া, তুই আমার ফুরি হইয়া আমার লগে ও ধরনের ব্যবহার করলে?
আব্বা, আমার খুব খারাপ লাগে যে আমি তোমার ফুরি গিয়া তোমার লগে এই ধরনের ব্যবহার করলাম। এখনো সময় আছে আব্বা, পরিবর্তন হও, ঠিক হও। অবশ্যই তুমি ঠিক যদি হয়ে যাও সবার কাছে সম্মান পাইবা, আর নাহলে ঘর দুয়ারে বাইরে কোনো জায়গা তুমি সম্মান পাইতে না তোমার ব্যবহারের কারণে।
সাদিয়া, তুই আমার নিজের ফুরি হইলে ওলা বেজ্জত করলে নি? মানুষের তো গোমাই অত বড় সাহস নাই, তোর তো এটি বাক্কা সাহস হয়ে গেছে। দুনিয়াতে আমার বাসার মরার সমান হয়ে গেছে গোমাই, সমান হয়ে গেছে।
আব্বা, তোমার বেজ্জতি তো মাত্র শুরু, বিচারও বেজ্জতি হয়ে আইছো না, ঘরও এখন বেজ্জতি হইরায়, ঘরে বাইরে এখন সব জায়গা তুমি বেজ্জতি হইবাই, যত সময় তুমি তোমার স্বভাব না বদলাইছো।
ও বেটি মাই, বাপর লোক ইলা মারতে পারে না গো।
কিলা মারতে পারে না, কিলা মারতে পারে না? তুমি বাপ হইয়া আমার লাইফটারে আমার জীবনটারে নষ্ট করে ফেলাইছো। তুমি আমার বাপ হইলা কিলা? কিলা তুমি আমার বাপ হইলা?
ও বেটি মাই, ভুল তো মানুষেও করে নেনি।
কোনটা ভুল আব্বা, কোনটা ভুল? এমন একটা জায়গা বিয়া দিলে আমারে যে আমার সংসারটা আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। একটা মানুষের লিয়ে স্বপ্ন দেখছিলাম, ও জায়গা তো তুমি নষ্ট করে ফেলাইছো। তুমি কিতা করছো? তুমি কিতা করছো আমারে?
ও বেটি মাই, বাপরে যদি মাফ করতে পারস না তে ও বেটি আমারে মারিলা মারিলা।
তোমারে আমার মারার দরকার নাই, তুমি আমারে মারিলাও, কারণ তুমি আমারে জন্ম দিয়ে ভুল করছো।
মাই গো, বাপর প্রতি তোর ওলা রাখনি ওলা গুছা রে বেটি। তুই বাবারে আর আগে হইতে পারতে, দেখতে তোর বাবে তো লাগে কিতা করতাম পারি।
যা সবটা বাদ লিখলাম। তুই কো, আমি তো জানি হলে তোর জীবনটা দুজক বানিয়েছি। তুই বাবারে যেটা হইবি ওটা বাবার মাথা মাতিয়ে নিব। তুই কো, আমি তোর লাগি কিতা করতাম পারি, কিতা করতাম পারি কো আমারে।
আব্বা, আমার লাগে তোমার কিচ্ছু করা লাগতো না। তোমার ও রাগর কারণে, তোমার ও জিদর কারণে যে গোষ্ঠীটারে তুমি তছনছ করে ফেলাই দিছো, ও গোষ্ঠীটারে তুমি আবার জোড়া লাগাইলো আব্বা। আমি তোমার কাছে অনুরোধ করলাম আব্বা, আর কিচ্ছু চাই না তোমার কাছে আমি।
মাই গো, তুই আর আমার কাছে অনুরোধ করা লাগতো না। আজ তো তুই আমার ফুড়ি না, তুই আমার মা। তুই আমার ভুল ভাঙাইয়া দিছস, আমার চকুর পর্দা তুলিয়া দিছস। তুই আর কোনটা করা লাগতো না, যেটা করার আমি করবো। তুই আয় আমার লগে, আয়।
আব্বা ডাক তো,
না গো মাই, আমি ডাক দিতাম পারতাম না, এই মুখ আমার কাছে নাই। কাম কর, তুই ডাক দে।
আমি ডাক দিতাম। চাচি আম্মা, ও চাচি আম্মা।
সাদিয়া ভাই সাহেব আমার বাড়িত বোকা ভাই সাহেব।
না ভাবি, বইবা লাগিয়েছি না।
সাদিয়া চাচারে লইয়া আমরা বাড়িত আখতা ধরি ইয়ে চাচা বোকা
না রে ফুতা, আমি বইবা লাগিয়েছি না। আমি আইছি, আমি যে অন্যায় করছি, অপরাধ করছি, এগুলা কি মাফ চাইতাম আইছি তোমার তান গেছে।
ও কিতা কইন ভাই সাহেব, আপনি আমার ঘরে আইসইন মাফ চাওয়ার লাগি? আসলে আমার ইতা বিশ্বাস হন না তো শুনিয়া।
ভাবি, আমি অহংকার করিয়া ফুটানি করিয়া জীবনে বহুত কিছু হারাইছি, আর সারাটা জীবন আমি আমার বাই বাতি যা তারা খালি খেজাইয়া গেছি, বাউয়ে ফেলাইছি। এখন বুঝতাম পারলাম শেষ বয়স হইয়া আমি জীবনে কিন্তু অর্জন করতাম পারছি না, খালি কুয়াইছি। একদাই আইছি, তুমি তাই আমার মাফ করিয়া দিতে, আর না হইলে আমি আর না হইলে আমি মরিয়াও শান্তি পাইতাম না।
চাচা, প্রত্যেক মানুষই তার ভুল বুঝতে পারে, কিন্তু অনেক লেটে, তার আগে অনেক ক্ষতি হয়ে যায়, যে ক্ষতিটা কোনোদিন ফুসানি যায় না।
বাবারে, আমি বুঝতাম পারছি তুই আমার কিতাব বুঝাইছিস। আসলে তুই যেটা বুঝাইতে চাইছিস তার দায়ভার আমি। আমি যদি এই জিনিসটা না করতাম, আজকাল কাঠগড়ার কাঠগড়াতে গিয়ে দাঁড়ানি লাগে না। ও বেটা, বাপ হইয়া ফুয়ার কাছে মাফ চাইলাম, তুই আল্লাহর কাছে আমার তুই আল্লাহর কাছে মাফ করিয়ে দিলে আমি জুড়া তোমার অন্তর গেছি, আমি আর এই কষ্ট নিতাম পারলাম না।
চাচা, যেটা গেছে কি এটা লইয়া না মাতাটাও বালা। যেটা আমরা জীবন থেকে আড়াই লিছি এটা তোর মাতিয়া পাইতাম নাই, এটা বাদ দিলেন। আর আপনি আমার কাছে আত জোর করিয়া মাপ চাই আমার অপরাধী বানাই না যেন। আমার আব্বা নাই, আপনি আমার আব্বার ভাই, আমার চাচা, আমার আব্বার পরে আমার কাছে আপনার স্থান। আপনি অতদিন আপনি অতদিন আপনার মতো চলছেন, হয়তো আমরা বুঝছেন না। আজ যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আশা করি আমার আম্মায়ও আপনারে মাফ করে দিবা। আর আমি তো আপনার সন্তান, আমার কাছে মাফ চাওয়ার প্রশ্ন হয় না।
আব্বা, তোমার জিদর কারণে কতটা জীবন নষ্ট হয়ে গেল।
ইখান হইয়া বাবারা কষ্ট খান দিস না, আজ বুঝতাম পারছি হলিও তো আমার বাতিজার কাছে আইয়া মাফ চাওয়া লাগে। আগে যদি ইখান বুঝতাম তাই বিচারের কাঠগড়াতে ইয়া খারাই লাগে না রে বাবা, খারাই লাগে না গো বাবা, খারাই লাগে।
খান্দিবা না ভাই সাহেব, একটা আমরা গরর বেজাল, আমরা গরভাবে শেষ করবো। আর আপনি যে আইছেন আমি খুশি হইছি। আর সাদিয়া শুনছি জামাইর ঘর থেকে একবারে আইছে, আমি চাইরাম ভাই সাহেব সাদিয়ারে আমার ঘরে আনিলে হইতাম, আপনি কি থাকুন?
ভাবি, আমার আক্কেল আলী আর সাথিয়া যদি রাজি থাকে আমার কোনো আপত্তি নেই। কিতা গো মাই, তুই কিতা কস?
আব্বা, আমি রাজি।
কিতা বেটা আক্কেল আলী, তুই দেখে কোনটা মাতস না?
আমি আর কিতা মারতাম আম্মা, তুমি তাই যদি মুরব্বী হল দাঁড়িয়ে থাকো আমার কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।